আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো ভ্লগটা শুরু করেছি আমি থার্সডে থেকে, আর এটা হচ্ছে আমার নতুন আরেকটা কুকিং পট যেটা আমার আম্মু আমাকে দিয়েছে। তো ভাবলাম যে আজকে নতুনটার মধ্যেই রান্না করি। তো বুধবার দিন আমার আম্মুর ওদিকে গিয়েছিলাম আমার ডক্টরের কাছে, তো ওখান থেকে আবার আম্মুকে নিয়ে এসেছি, কারণ থার্সডেতে আবার আমার আম্মুর ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে, এই জন্য আম্মুকে নিয়ে আসছি। আর আমার আম্মু হচ্ছে C K D patient. C K D means chronic kidney disease. তো আমার আম্মুর আসলে সবসময় চেক আপের উপরেই থাকতে হয়। আর আমার আম্মুকে বর্তমানে দেখাচ্ছি আমি এভার কেয়ারে, তো ওটা আসলে আরও পরে বলি। তো যাই হোক, এখন সকাল সকাল রুটি আর ভাজি বানিয়ে নিয়েছি আম্মুর দেয়া পটে। তো এখন নাস্তা নাস্তা চলছে আমাদের। তো আম্মু আসলে আমার খুব ভালোই লাগে, কারণ সারাদিন তো একা একাই থাকি, আর মন খুলে কথা বলার জন্য আসলে মা ছাড়া আর কে থাকে বেস্ট। তো আর আমার আম্মুর সাথে আমি অনেক বেশি ক্লোজ, ছোটোবেলা থেকেই সব সময় যেখানেই গেছি আম্মুর সাথে গেছি, কখনো একলা কোথাও আসলে যাওয়া হয়নি। তো বলতে গেলে আমার বেস্ট ফ্রেন্ড আমার আম্মুই ছিল। তো গত বৃহস্পতিবারে আবার প্রচুর বৃষ্টি হয়েছিল, আর বসুন্ধরা তো একটু বৃষ্টি হলেই পানির নিচে তলিয়ে যায়। এই যে দেখেন কি অবস্থা পানিতে। তো এর মধ্যেই আসলে গেলাম হসপিটালে, কারণ আমার আম্মুকে দেখানো খুবই জরুরি ছিল। আর আমার আম্মুকে এখন আমি দেখাচ্ছি এভারকেয়ার হসপিটালে কিডনি বিভাগেরই ডক্টর এবাদুর রহমান। তো সো ফার এখন পর্যন্ত ওনার সাথে আমাদের এক্সপিরিয়েন্স বেশ ভালোই। তো আম্মুকে দেখানো হলো। এরপর আমার ডক্টরের কাছে আমি তো এর আগের দিনই গিয়েছিলাম, তো সেখানে আমার টেস্টের রিপোর্টগুলো চলে আসছে। তো এটা হচ্ছে মার্চ মাসের আমার লিভারের যে টেস্টটা করা হয়েছিল সেখানে একশো নয় আসছিল এসজিপিটি, আর এখন বর্তমানে আছে চোদ্দো। তো আলহামদুলিল্লাহ আমার যে ফ্যাটি লিভারটা ছিল সেটা চলে গেছে, শুধু আমার এই diet করে। আর মানে আমি যেভাবে আমার লাইফস্টাইল সম্পূর্ণ চেঞ্জ করে ফেলেছিলাম, আলহামদুলিল্লাহ যে এটার ফল যে আমি এভাবে পাবো মানে আমি এত খুশি হয়ে গিয়েছিলাম আমার রিপোর্টসগুলো যখন আমি হাতে পেয়েছি যে না, যখন একজন মানুষ কষ্ট করে আর সেই ফলটা যখন পায় তো এটার আনন্দ হচ্ছে অন্যরকম। আর আমার diet দেখে অনেকেই আমাকে আসলে উপদেশ দিয়েছিলেন যে আমার ফ্যাটি লিভার কোনোদিনও ঠিক হবে না এভাবে যদি আমি diet করি, কারণ তাদের কাছে একটা diet ই হচ্ছে সবচেয়ে বেস্ট, সেটা হচ্ছে জেকে লাইফস্টাইল, অর্থাৎ জাহাঙ্গীর কবিরের যেই লাইফস্টাইলটা সেটা সেটা যদি আমি মেনটেন করি তাহলেই হচ্ছে আমার ফ্যাটি লিভার চলে যাবে, আদারওয়াইজ আমি যেভাবে চলছি আমার ফ্যাটি লিভার কখনোই ভালো হবে না, ব্লা ব্লা ব্লা। কিন্তু আলহামদুলিল্লাহ রিপোর্ট আপনাদের সামনে আমি একদম দেখিয়ে দিলাম। হ্যাঁ, জাহাঙ্গীর কবির যেটা দেখান হয়তো বা এক মাসের মধ্যে মিরাকল হয়ে যায়, এক মাসের মধ্যে, কিন্তু আমি আসলে এক মাসের মধ্যে নিজেকে কমিয়ে অন্য রাজ্যে নিয়ে যেতে চাই না। আমি চেয়েছিলাম যে আস্তে আস্তে সব কিছু করতে, এবং এটা এখন আমার একটা লাইফস্টাইলই হয়ে গিয়েছে, আমার এখন একটা ডেইলি রুটিন হয়ে গেছে। তো এমন না যে আমি দুই দিন করে আমি টায়ার্ড হয়ে যাই, আমি তিন দিনের দিন আমাকে ভাবতে হয় যে না আমি আর পারবো না, এটা অনেক টাফ হয়ে যাচ্ছে আমার জন্য। তো আমি সবসময় চেষ্টা করেছি আমার লাইফস্টাইলটা এমনভাবে রাখতে যেটা আমার একটা ডেইলি রুটিন হয়ে যাবে, যেটা করতে আমি একটুকু বিরক্ত হব না, বা আমার দুই দিন করার পর আমার এমন মনে হবে না যে না এখন গিভ আপ করি, আমি আর পারবো না। তো যাই হোক, এটা হচ্ছে ফ্রাইডেরই ভিডিও। এর মধ্যে আমাদের বাসায় একেবারেই ইলেকট্রিসিটি ছিল না, অন্ধকারের মধ্যে রান্নাবান্না করে একদম একাকার। আর আমার ভাবির ইচ্ছা ছিল বিরিয়ানি খাবে, কিন্তু আমার ভাই ও বলে যে ও বিরিয়ানি খাবে না, ও পোলাও চায়। এই জন্য অবশেষে আমাকে পোলাওই রান্না করতে হয়েছে। একে তো ইলেকট্রিসিটি ছিল না, তার উপর দিয়ে প্রচুর গরম, আর এই গরমের মধ্যে আসলে এই রিচ ফুড রান্না করা প্লাস খাওয়া, এই জিনিসগুলো খুবই মানে খারাপই হয়ে গিয়েছিল, যেটা বললাম। আমি জানি না আমার ভাইয়ের পোলাও এত পছন্দ, এই ছেলে সেদিন বলছে যে আমি ভাত না খেয়ে থাকতে পারবো কিন্তু আমি পোলাও না খেয়ে থাকতে পারবো না, মানে তার পোলাও এত পছন্দ। আর আমারও আগে পোলাও খুব বেশি পছন্দ ছিল, কিন্তু এখন আমি পোলাও খেতেই পারি না। তো সেদিন ভাইয়ের জন্য রান্না করলাম, আমি একটু খেয়েছি, কিন্তু আমার কাছে এত খারাপ লাগছিল যে মনে হচ্ছিল যে বারবার কেন খেলাম, এর চেয়ে একটু ভাত রান্না করেই যদি আমি খেতাম তাহলে আমার কাছে ভালো লাগতো। এখন এসব খাবার না খেতে খেতে এমন হয়ে গেছে যে আমার আর খেতেই ইচ্ছা হয় না, আমি খেতেও পারি না। আচ্ছা, বাই the way, আমি এখন এই নতুন একটা কিচেন অ্যাপ্রন পরে আছি, আর এটা আমি কিনেছি মিস্টার ডিআইওয়াই থেকে। তো আম্মু যখন তার জন্য কিছু জিনিস কিনছিলেন তখন সেই সাথে আমি আমার এটাও নিয়ে নিয়েছিলাম। তো আজকে আমি আমার নতুন কিচেন অ্যাপ্রন পরে রান্নাঘরে চলে আসছি কাজ করতে। তো ডাক্তার আমার আম্মুকে একটা diet চার্ট দিয়ে দিয়েছে, এখন সেই অনুপাতেই তাকে খেতে হবে। তো এই সবজি আমি হচ্ছে আম্মুর জন্য রান্না করি, প্লাস আমার জন্য রান্না করি, আমি এই সবজিটা খাই। তো আজকে আমার আম্মুর রেসিপিতেই আপনাদেরকে এই সবজি রান্নাটা আমি ইনশাল্লাহ দেখিয়ে দিব। আর এই সবজির মধ্যে মানে খুবই সিম্পল, এত কম কম মশলা তেল পড়ে, কিন্তু স্বাদে অতুলনীয়, যা বলার বাহিরে। আর এই যে আমার আম্মু, আমার জান।
তো আমার আম্মুকে আমি রান্নাঘরে নিয়ে এসেছি আর আম্মুকে বললাম যে আজকে সবজিটা তুমি রান্না করে দেখাবা, আর আজকের ভিডিওতে আমার গেস্ট অ্যাপিয়ারেন্স হিসেবে তুমি আসছো, সো তুমি আজকের মেইন, তো তুমি তোমার মতো করে রান্নাটা করে দেখাও। তো ভিডিওর মধ্যে আমি এখন রেসিপিটা আপনাদেরকে বলে দিই। সামান্য একটু তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়ে তারপর গরম মশলা দিতে হয়। গরম মশলা খুবই কম কম, যেমন তেজপাতা, দারচিনি, এলাচি, লং, এগুলো দিয়ে তারপরে একটু ভালো মতো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু জাস্ট সটে করতে হয়। সটে করে সামান্য আদা রসুন বাটা, তারপরে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর আমার আম্মু যে একটা মিশানো মশলা তৈরি করে আমার জন্য, সেই মশলাটা এক চামচ দিয়ে এটাকে ভালো মতো ভুনিয়ে নিতে হবে। আর এই মশলাটা না থাকলে জিরা ধনে এগুলো দিতে পারেন, কোনো ব্যাপার না। তারপরে মশলাটা ভুনিয়ে সবজি দিয়ে দিতে হয়। সবজি দেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে রাখলেই দেখবেন যে সবজি থেকে পানি ছেড়ে দিয়েছে। তো এর মধ্যে সামান্য আরেকটু পানি অ্যাড করে দিয়ে সবজিটাকে একটু সফট করে নিতে হয়। আর পাশের চুলায় হচ্ছে মুগ ডাল আমি সিদ্ধ চড়িয়ে দিয়েছি। এই সবজিটার মধ্যে একটু মুগ ডাল দিই। তো মুগ ডালটা গোটা গোটা রাখি না, বেশ মানে মোটামুটি গলিয়েই ফেলি। তারপরে সবজিটা যখন সিদ্ধ হয়ে যায় তখন হচ্ছে মুগ ডালটা আমরা দিয়ে দিই। দিয়ে তারপরে আরও পাঁচ থেকে দশ মিনিট মিডিয়াম হিটে এটাকে রান্না করি। রান্না করার পর যখন এই ঝোলের পানিটা টেনে যায়, এটা একটু মাখো মাখো হয়ে যায়, তখন লাস্টে এক চামচ বা দু চামচ ঘি দিয়ে এটাকে ঢেকে রাখি। ব্যাস, এই তো তৈরি হয়ে গেল খুবই হেলদি একটা খাবার। মানে এটা টেস্ট আসলে টেস্ট না করলে বুঝবেন না যে এটা কতটা টেস্টি হয়। যারা ডায়াবেটিক পেশেন্ট বা সিকেডি পেশেন্ট অথবা যারা diet করতে চাচ্ছেন ওজন কমানোর জন্য, তারা এই রেসিপিটা ফলো করতে পারেন। আর যারা সবজি খেতে পারেন তাদের কাছে তো এটা অমৃত মনে হবে। আর যারা সবজি খান না, তা আসলে সবজি কম বেশি সবাইকে খাওয়া উচিত, কারণ সবজিতে প্রচুর ফাইবার থাকে, ভিটামিনস থাকে, তো এইটা আসলে মিস করা একেবারেই উচিত না। তো এটা হচ্ছে আমার আম্মুর থাল। এখানে দুটো রুটি আছে, একটা সিদ্ধ ডিম আছে, এক বাটি সবজি আছে, আর হচ্ছে একটা আপেল। আমি ছোট করে ছোট দেখে একটা আপেল আমি কেটে কেটে দিয়েছি আমার আম্মুকে, ডিজার্ট হিসেবে সে খাবে। এটা হচ্ছে একটা পারফেক্ট একটা মিল। আর সেম আমারও, তবে আমি আপেলের বদলে হচ্ছে কি বলে ওটাকে, আঙুর, আঙুর নিয়েছি, নামই ভুলে গিয়েছি দেখছেন কথা বলতে বলতে। তো আপনারা সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার আম্মুকে নেক হায়াত দান করেন এবং তাকে সুস্থতা দান করেন, আমিন সুমা আমিন। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভিডিওতে ইনশাআল্লাহ। টিল then take care, আল্লাহ হাফেজ।